বন্ধুরা, আজ করব লোটে শাকের তরকারি। তো এই লোটে শাকের তরকারি কেমনভাবে করি, এতে কী কী সবজি দিতে হয়, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তাই তোমাদের কাছে আমার অনুরোধ রইল এই ভিডিওটা পুরোটা দেখার। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। এখন বাজে সাতটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সকালবেলায় বসে পড়েছি আনাজ কাটতে। তো এটা বললাম লোটে শাক। তো এই লোটে শাকের তরকারিটা আজকে আমি করব। তো কেমনভাবে করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এটা এক কিলো, বর বলল যে এক কিলো আছে লোটে শাক। তো এতটা তো করব না, বড় জাগেও খানিকটা দেবো আর আমিও খানিকটা করব। তো দেখো আমি এখন লোটে শাকগুলো ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো আমার শাক কাটা মোটামুটি হয়ে গেছিলো। তারপরে দেখো কি অবস্থা, মনে হচ্ছে যেন একটা ছোটোখাটো কাজ বাড়ি হচ্ছে, তাই না? দেখো বড় জায়ের কাটা হয়ে গেছে, আমারও কাটা হয়ে গেছে। আর দেখো একবারে আনাজের যেন ছড়াছড়ি, কি অবস্থা হয়ে আছে। তো বন্ধুরা যাই হোক, সবজি কাটা হয়ে গেছে, এখন আমি শাকটা করব। তো কড়াতে তেল দিয়ে দিলাম। তারপরে দেখো লোটে শাকের ভেতরে আমি কি কি দিয়েছি, চিচিঙ্গে দিয়েছি, পটল দিয়েছি, আলু দিয়েছি। তো এই সবজি কটা দিয়েছি। ভালো করে সবজিগুলো একদম নেড়ে নেবো। আর দেবো কুমড়ো। কুমড়োটা এখন দেবো না, লাস্টে আমি ভালোভাবে নাড়বো। কেননা কুমড়োতে দিলে একসাথে কুমড়োটা তো নরম, তাহলে কুমড়োর আর চিহ্নটা চিহ্ন খুঁজে কিন্তু পাওয়া যাবে না। যাই হোক বন্ধুরা, সবজিটা ভালোভাবে নাড়ার লাস্টে আমি নুন দেবো। প্রথমে আমি কিন্তু নুন দিয়ে নাড়বো না। তারপরে দেখো এখানে কুমড়োটা আমি আলাদাভাবে ভেজে নিচ্ছি। কুমড়োটাকে আলাদাভাবে ভেজে নিলে কুমড়োর মানে তবুও চিহ্নটা পাওয়া যায়। যাই হোক বন্ধুরা, ওইখানে ভাজবো আমি কি ভাজবো না ঢ্যাঁড়স ভাজা।
এ নাও ধরো, ওই খেয়ে নে, কই রে, খেয়ে নে, লুচি আর কুমড়োর তরকারি খেয়ে নে। ফোনটা রেখে দে না। কালকে মঙ্গলচণ্ডী ব্রাত ছিল, তো সেই লুচি আর কুমড়োর তরকারি একটু রেখে দিয়েছিলাম, তো সেটাই ছেলেকে খেতে দিলাম। দেখি আমি এবার এখন কি খাই। রান্না তো তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারি সেটাই দেখার।
প্রচণ্ড খিদে পাচ্ছে, দেখি মুড়িই খাবো আমি। আর একটু বেশি করে করলে ভালো হতো কালকে বাবু, জানিস ময়দাটা আর একটু যদি বেশি করে মাখাতাম তাহলে আর দুটো লুচি বেশি হলে এখন খাওয়া যেত। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো আমার। তো চলো।
ছেলেকে খেতে দিয়ে আমারও প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো রান্নাটা মানে সবজিটা সাতটার সময় কাটতে বসেছিলাম, তারপর সবজি কাটলাম, এটা ওটা করতে মোটামুটি সাড়ে নটা দশটার ভেতর হয়ে গিয়েছিলো। তাই জন্য খিদে খিদেটা প্রচুর পেয়ে গেছিলো। তো দেখো আমি খেয়ে নিচ্ছি ঢ্যাঁড়স ভাজা আর ওই চপ দিয়ে মুড়ি। তো তোমরা কি কোনোদিনও ঢ্যাঁড়স ভাজা দিয়ে মুড়ি খেয়েছো? যাই হোক, তারপরে মুড়ি টুড়ি খাওয়ার পর দেখো আমি চলে আসলাম। সবজিগুলো তো ভালো করে নেড়ে রেখেছিলাম, এবার মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো কড়াতে আমি পাঁচফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা আর তেজপাতা তেজপাতা। তারপরে এখানে আমি পেঁয়াজটা দিয়ে ভালো করে পেঁয়াজগুলো ভেজে নেব। কিন্তু দেখো বন্ধুরা, আমার একটু বেশি তেল হয়ে গেছে। জানি না আমি কেন বেশি তেল দিয়ে রান্না করি, এটা আমার একটা খারাপ অভ্যাস বলতে পারো। আমি একদম মানে চেষ্টা করেও কমাতে পারি না। যাই হোক, তারপরে এখানে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। তো এটাকে ভালো করে কষিয়ে নেব। তোমরা এটা জিরে আদা দিয়েও নিরামিষভাবেও করতে পারো, আমি আদা রসুন পেঁয়াজ দিয়েই করছি। তারপর এখানে লঙ্কা, হলুদ ও নুন দিয়ে দিলাম, এটা দিয়েও ভালো করে কষিয়ে নেব। তারপরে ওর মধ্যে যে সবজিগুলো নেড়ে রেখেছিলাম সেইগুলো আমি ওতে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ওকেও কষিয়ে জলটা দিয়ে দেবো। জলের পরিমাণটা কিন্তু একটু বেশি করে বন্ধুরা দিতে হবে, কেননা ডাঁটাগুলো আছে তো, ওই ডাঁটাগুলো একটু মানে মোটা মোটা সেদ্ধটা হবে, তাই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে।
এ হলো গো।
এই যে দেখো আমার লোটে শাকের তরকারি একদম মোটামুটি হয়ে গেছে। তরকারিটা দেখো খুব শুকনো শুকনো নয় আর খুব হচ্ছে জলেও নেই, ওই মোটামুটি কাদা কাদা টাইপের থাকবে, খেতে কিন্তু খুব টেস্টি হয়। যাই হোক, রান্না মোটামুটি কমপ্লিটের পথে। তো এখন আমি সবজিটা গুছিয়ে নেবো। পর যে সেই সকালে বাজার করে দিয়ে গেছিলো, তো ব্যাগেতেই সবজি পড়ে আছে। এখন ভাবছি যে না, রান্না তো মোটামুটি আমার শেষের পথে, তো সবজিগুলো গুছিয়ে নিই, নইলে কী বলো তো, ওই ব্যাগের সবজি ব্যাগেতেই পড়ে থাকবে। বিকাল গড়িয়ে সন্ধে গড়িয়ে রাত যখন হতে যাবে তখন বর যা দেখতে পাবে বলবে যে তোমার আর কোনো কাজ নেই, সবজিগুলো ওই ব্যাগের ভেতরেই রেখে দিয়েছো। তাই জন্য ভাবছি যে না, কাজটা করেই নিই।
এই যে দেখতে পেয়েছো রান্না হয়ে গেছে। তারপর দেখো এই যে কড়া দুটো পড়ে রয়েছে, ভাবলাম যে কড়া দুটোই মেজে নিই। ভাবছিলাম যে পেছনে গিয়েই মাজবো, কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে, তাই জন্য ভাবলাম যে না বেশি নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো করে ঘষে মেজে নিই। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটা পুরোটা দেখার। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো, আর আমার পাশে অবশ্যই থেকো। আর এখানে আমি জল ভরতে চলে এসেছি। তো এখানে আমার ক্যামেরাম্যান হয়েছে আমার ছেলে। দেখো দু বালতি নিয়ে চলে এসেছি, দু বালতিতে বোতল আছে। তো পাম্পটা চালিয়ে জলটা ভরে নিচ্ছি। তো এখন বাজে দেড়টা, দেড়টা না সরি একটা বাজে। তো এখন আমি স্নান টান করতে এসেছি, অনেকটা দেরি হয়ে গেল বন্ধুরা। যাই হোক বন্ধুরা, আজ তোমাদেরকে একটা জিনিস দেখানোর চেষ্টা করছি। আজ তো পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। তো আমি কি কি গাছপালা লাগিয়েছি আমার ছোট্টখাট্ট বাগান, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। প্লিজ তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। দেখো এখানে কত গাছ, এই যে আমি একটা লেবু গাছ লাগিয়েছি, পোকায় খেয়ে নিয়েছে। দু বছর মোটামুটি সাত আটটা করে লেবু হয়েছে। এখানে পেয়ারা গাছ আর কত মানে দোপাটি ফুলের গাছ মোটামুটি আমিই লাগিয়েছি। আমার গাছ লাগাতে খুব ভালো লাগে। আর এখানে একটা গাছ দেখো, আনারস গাছ হয়েছে, তার পাশে একটা হলুদ গাছ লাগিয়েছি। খুব ভালো লাগে বন্ধুরা আমার এইসব গাছ লাগাতে। ওই যে দেখো ছেলে একটা গাছ লাগাবে, একটা জাম গাছও লাগিয়েছি, দেখো ছোটোখাটো জাম গাছ, ওখানে জবা গাছ আছে, মানে অনেক গাছ। মানে এখানে এই পাশ বাড়ির পেছন দিকটা মোটামুটি ছোটোখাটো একটা বাগানের মতো করেছি। বন্ধুরা আমার এই পাশটা এলে আমার মন খুব ভালো হয়ে যায়। দেখবে সবুজের মাঝখানে তুমি থাকবে, তোমার মনটাও কিন্তু সবুজ হয়ে যায়। কত গাছপালা দেখো, আর প্রচণ্ড রোদ, বলছিলাম না, দেখেছো কি রোদ।
তো দুটো লাগাবো ব্যাস।
নে বসিয়ে দে। আজ হচ্ছে পাঁচই জুন, বিশ্ব পরিবেশ দিবস। বন্ধুরা দেখো আমার ছেলে আবার গাছ লাগাচ্ছে, একটা বসিয়েছে আর একটা বসাচ্ছে। এটা কি গাছ বলতো?
গোলাপ।
গোলাপ গাছ লাগাচ্ছে, তো ফুলের গাছ লাগাচ্ছে। আজ বলে না, প্রতিদিনই কিন্তু আমাদের গাছ লাগানো দরকার। প্রতিদিন না হলেও কিছুদিন ছাড়া ছাড়া আমাদের কিন্তু গাছ লাগানো দরকার। যা হারে আমাদের গরম বাড়ছে সেই কথা ভেবেই সবার কিন্তু গাছ লাগানো দরকার। গাছ আমাদের কি দেয় বল একটু জোরে বল।
অক্সিজেন। অক্সিজেন।
শুধু কি অক্সিজেন দেয়?
না, জীবন দেয়, ডাই অক্সিজেন, তারপরে জীবন দায়ী ঔষধ, তারপরে অন্য কিছু।
তারপরে হুম ছাওয়া দেয়, ফুল ফল কত কি দেয় গাছ আমাদের। সব থেকে দামি হচ্ছে অক্সিজেন, ওটা ছাড়া আমা আমরা এক মুহূর্ত বাঁচতে পারবো না। তো চল লাগিয়ে নে।
তারপর বন্ধুরা ছেলে তো গাছ লাগালো, এখন ছেলেকে টেনে আনলাম যে চ আমি কখন পুজো করব, আমার অন্যান্য আরও কাজ আছে, তো ওকে স্নান করাতে হবে। ও নিজে নিজে পারে, কিন্তু বন্ধুরা প্রচণ্ড জল নষ্ট করে, মাথা ভালো করে মুছবে না। দেখো একটা আট বছরের ছেলে কত বড় হয়ে যায় বলো, সে কি আর নিজে নিজে সবটা পারে? দেখছো আমি ওকে তেলটা মাখিয়ে দিলাম, আবার পালিয়ে যাচ্ছে, মানে কি বলবো, কি যে জ্বালায়। দেখো তেলটা তো মাখালাম, এখন আমি আর বসাতে পারছি না যে চ তোকে স্নানটা করিয়ে দিই, সে বসবে না, সেই কাদা নিয়ে এ নিয়ে খেলবে। যাই হোক বন্ধুরা চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। স্নান টান তো করা হলো, এখন আমি চলে এসেছি বন্ধুরা পুজো করতে। তো এখন আমি শিব ঠাকুরের মাথায় জল ঢেলে দিচ্ছি। আর এই যে আমার ঠাকুর ঘর, তো দেখো কত সুন্দর আমার ঠাকুর ঘরটায়, আর নানা রকমের ফুল দিয়ে আমি আমার ঠাকুরকে সাজিয়েছি, এত দেখতে সুন্দর লাগছে কি বলবো, মানে মন প্রাণ পুরো জুড়িয়ে যায়। অনেকটা দেরি হয়ে গেল বন্ধুরা ঠাকুরকে সেবা দিতে, কি আর করব বলো। যাই হোক বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাজে তিনটে দশ, এরকম তিনটে দশ পনেরো হবে। তো ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। এখন একটু দুপুরে রেস্ট করব। দুটো দেখো ফ্যান চালিয়েছে, একটা সিলিং আর একটা টেবিল ফ্যান। তো ভিডিওটা যদি আমার ভালো লাগে তোমাদের লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো, আর আমার পাশে থেকো, আর কমেন্ট করে অবশ্যই জানাও ভিডিওটা কেমন হয়েছে, ভালো হলেও জানাবে, খারাপ হলেও জানাবে। চলো বন্ধুরা, টাটা, বাই।